আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025। তো কুমিল্লা বোর্ডের আমরা জীববিজ্ঞান বিষয়ের এমসিকিউ সলিউশন দেখব। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের 90% গ নাম্বারটা হবে, 2 নাম্বারটা হচ্ছে ক নাম্বার এপিক্যাল কোষ হবে, ঠিক আছে। 3 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা শৈবাল হবে, 4 নাম্বারটা হবে তোমাদের ইউরিয়া ক নাম্বারটা। এরপর দেখো 5 নাম্বার হচ্ছে গ নাম্বারটা, 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। 6 নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা 3 হবে, আর 7 নাম্বারটা হচ্ছে লাস্টেরটা হবে ঘ নাম্বারটা। এরপর দেখো 8 নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বারটা 14 হবে। এরপর দেখো তোমাদের এখানে 9 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা, 10 নম্বর গ নাম্বারটা, 11 নম্বর হচ্ছে ক নাম্বারটা, আর 12 নম্বর হচ্ছে লাস্টেরটা হবে এ এবং জে। আচ্ছা, তারপর দেখো 13 নম্বর, 13 নম্বরটা হচ্ছে লাস্টেরটা হবে 40 থেকে 50, এবং 14 নম্বর এটা গ নাম্বারটা হবে মাশরুম, এবং 15 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং 17 নম্বর ক নাম্বারটা, 18 নম্বর হচ্ছে এখানে খ নাম্বারটা, 19 নম্বর হচ্ছে এখানে রড কোষ অর্থাৎ গ নাম্বারটা হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে 20 নাম্বার, 20 নাম্বার কী হবে খ নাম্বারটা, আর 21 নাম্বারটা এখানে তোমাদের তিনটাই অ্যান্সার হবে। 22 নাম্বার এখানে গ নাম্বারটা, 1 এবং 3 এই দুটো মিলে অ্যান্সার হবে। 23 নাম্বার হচ্ছে গ নাম্বার 1.5। আচ্ছা, 24 নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা 273 হবে, এবং 25 নাম্বার হচ্ছে গ নাম্বার 1 এবং 3 এই দুটো মিলে অ্যান্সার হবে। তো এই ছিল কুমিল্লা বোর্ডের জীববিজ্ঞানের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।